আছে।
না ভাই, আর অফার, আরেকটা অফার, যদি কেউ তিনটা নেয় তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা লাকিস পাঠিয়ে আমাদের কাছে নিয়ে আসে। এই দেখেন ভাই, আমাদের ডাইরেক্ট দেখেন ইন্ডিয়া থেকে যে নিয়ে আসে বান্ডেল দুইটা সব কিছু
তো এটা কিন্তু ভিতর থেকে ক্লিন, ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে এবং ওয়েল স্কিন কিন্তু স্মেলটাও কিন্তু ভালো।
ডিপলি
এই যে দেখেন ওশান কালার, হ্যাঁ, স্ক্রাব করবেন, হাত দিয়ে স্ক্রাব করবেন, তাহলে দেখবেন ডিপলি ক্লিন করবে।
দেখেন স্কার্ফ এই দেখেন এটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে আমরা অনেক দিন পরে আর কি আমাদের অনেক কাস্টমার বলে ভাই মুস্তাকের আপনারা ভিডিও দেন না কেন, ভাই সবাই মুস্তাকের ভিডিও দিতেছে, ভাই আপনাদের কাছ থেকে মুস্তাকের ফেস ওয়াশ নেই, ভিডিও দেখে দিলে তো ভালো লাগে, এর জন্য ভাই আর কি আমরা একটা মুস্তাকের ভিডিও দিলাম।
তারপর আরেকটা প্রশ্ন, মুস্তাকটা তো বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা আসেও খুবই কম নাকি?
ভাই আমাদের
সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা সবাই পায়ও না
ভাই ইনশাল্লাহ আমাদেরটা অরিজিনালটা পাবে, কারণ আমাদের লাকিস পার্টি আনা ভাই।
লাখেসে করে, এই কারণে অল্প কালেকশন দেখেন, কারণ এগুলো তো এখন ইম্পোর্ট বন্ধ।
জি ভাই অল্প কালেকশন ভাই, এত বেশি না ভাই।
হ্যাঁ, কারণ ইন্ডিয়া থেকে আনা হয়।
হ্যাঁ ভাই ইনপুট বন্ধ,
মুস্তাক তো জানেন এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট,
ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, এটা লাকিস পার্টি আমাদের কাছে নিয়ে আসে। এই দেখেন ভাই আমাদের ডাইরেক্ট দেখেন ইন্ডিয়া থেকে যে নিয়ে আসে বান্ডেল দুইটা সব কিছু দেওয়া আছে, ইনফরমেশন দেওয়া আছে, সব দেওয়া আছে ভাই।
সব কিছু ইনফরমেশন, ইম্পোর্টারের লোগো টোগো সবই দেওয়া আছে। হ্যাঁ, কোনো প্রতারিত হওয়ার কিছু নাই। এই যে দেখেন সব কিছু ইনটেক প্রোডাক্ট।
না না ভাই সবগুলোর ভিতরে দেওয়া আছে ভাই।
এই যে দেখেন এগুলো কিন্তু অ্যামাজনে এরকম বড় বড় ই কমার্স সাইটেও কিন্তু তারা সেল করে থাকে, এই গেটআপে সেল করে থাকে।
এরকম থাকে ভাই, সেল করে থাকে এই গেটা ভাই
আমরা ওইটাও স্ক্যানারে করে দেখাবো। মুস্তাক দিয়ে যদি সার্চ দেন ই কমার্স সাইটে অ্যামাজন, এটাও পেয়ে যাবেন।
মোবাইলে। এই দেখেন
গেটআপটা এভাবেও আসে, আবার কোনো সময় অন্যভাবেও আসে।
অন্যভাবে আসে, আমাদেরটা আর কি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসছে তো এইভাবে নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, RS দেওয়া আছে, কত করে সব ব্যাড ট্যাক্স।
এই যে দেখেন, এই যে স্ক্রিন, হ্যাঁ এই যে আমরা এটাতে স্ক্রিন করলাম দেখেন,
এই যে চলে আসছে। দাঁড়ান আমরা আস্তে আস্তে স্ক্রল করি, এটা আসে নাই মনে হয় আপনার অন্য,
নাকি এইটা স্ক্রিন করবো ভাই।
এটা স্ক্যান করেন, কারণ এটা তো যে ইম্পোর্ট করছে তার অ্যাড্রেসের ইয়া স্ক্যানার।
এই যে প্রোডাক্টেরটা, হ্যাঁ তার এটা,
আপনার প্রোডাক্টেরটা দেখেন,
এই যে প্রোডাক্টের গাইডটা দেখেন, এই যে
এই যে অটো কিন্তু চলে আসছে। দাঁড়ান, মুস্তাক তাদের কোম্পানি ব্র্যান্ড, আমি ক্লিক করেছি, বেঁকে যান বেঁকে যান, সমস্যা নেই।
সমস্যা নাই,
এই যে দেখেন এখানে মুস্তাক তাদের ব্র্যান্ড, বিভিন্ন ই কমার্স সাইটে তারা সেল করে থাকে। হ্যাঁ, এই যে অ্যামাজন, হ্যাঁ এই যে অ্যামাজনে কিন্তু তারা সেল করে থাকে। এই যে দেখেন সিঙ্গেল এভাবে বিক্রি করে থাকে।
এই যে অ্যামাজন,
হ্যাঁ, এই যে তারা 3 বান্ডিল যেটা, এটা এভাবে বিক্রি করে, 3 বান্ডিল যেটা, হ্যাঁ সিঙ্গেল এভাবে, 2 বান্ডিল এভাবে সেল করে থাকে।
এই যে
এখানে রুপি দেওয়া আছে 320 রুপি। হ্যাঁ
ইন্ডিয়ান
ওকে, তা আমরা মোটামুটি দেখাইছি। অরিজিনালটা তো ইনটেকে যে দেখেন ইম্পোর্টার লোগো দেওয়া আছে, কত RS তাও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে অরিজিনালটা এটা কিন্তু।
লোগো সব দেওয়া আছে,
হ্যাঁ, এটাও 3টা ছিল, এখান থেকে মাত্র একটা বিক্রি হয়েছে, আর দুইটা আছে না।
একদম আমাদের ডাইরেক্ট লাগেজ ওটা। একটা বিক্রি হয়েছে তো, আর দুইটা এখানে রাখছি আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা মুস্তাক, এটা ফেস ওয়াশ, ফেস ওয়াশের কাজটা কি?
ফেস ওয়াশের কাজটা হলো আমাদের যা ছেলেদের অনেক সময় স্কিনে ব্রণ হয় বা আপনার স্কিনটা কালো হয়ে থাকে, স্কিনে অনেক অয়েল হয় বা স্কিনটা আমাদের রাফ হয়ে যায়, স্কিনটা আপনার অনেক সময় দেখা যায় ব্রণ বা অয়েলের কারণে স্কিনটা বিশ্রী লাগে।
হুম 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 হুম
এটা হোয়াইটেনিং করবে আপনার অয়েল, পিম্পল এবং স্কিনটা আপনার টান টান করবে, হোয়াইটেনিং করবে এটা ভাই।
আচ্ছা, তো এটা হলো 100 ml এর না?
জি জি ভাই, 100 ml একটা প্রোডাক্ট।
100 ml এর একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটার ভিতরে তো ডুপ্লিকেট হবে না?
হ্যাঁ ভাই, এটা একটু ডুপ্লিকেটও আছে ভাই, বাংলাদেশে যেটা ই করে এটাও আছে, কিন্তু আমাদের কাছে ভাই ওইটা নেই, আমাদের কাছে অরিজিনালটা আছে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ডাইরেক্ট দেখালাম ইম্পোর্টার কিভাবে ইম্পোর্ট করে নিয়ে আসে। হ্যাঁ, তো ঠিক আছে। আর এটার ভিতরে তো ওশান কালার থাকে যেটা অরিজিনাল।
জি ভাই, এটা ভাই আপনার এই যে আমাদের যেটা লাকিস পার্টি নিয়ে আসে, এটা যে শোরুম থেকে কিনে নিয়ে আসছে, এই যে শোরুমের রেগুলার আপনার ইন্ডিয়ান।
ও হুম হুম, এই তো ইম্পোর্টারের ইয়াটা দেওয়া, এখানে স্টিকার দেওয়া।
হ্যাঁ এটা
আচ্ছা যাই হোক, তো আমরা এখন প্রাইজে যাই নাকি?
ভাই আমাদের এমনি
আর এগুলো কিন্তু বিশেষ করে যারা ট্রাভেল বাইরে আছেন, সারাদিন রোদ্রে থাকতে হয়, ট্রাভেল বাইরে আছে, পুলিশ, র্যাব, আর্মি যে বাইরে আছে, বাইরে বাইরে থাকতে হয়, তাদের জন্য বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ বেস্ট এটা কি সবচেয়ে
হ্যাঁ, তো এটা কিন্তু ভিতর থেকে ক্লিন, ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে এবং ওয়েল স্কিন কিন্তু যাদের, তাদের জন্য বেস্ট একটা কাজ করবে।
ডিপলি বেস্ট।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ ভাই, প্রাইস আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডায়মন্ড স্টোর ঢাকা, মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
মানে পেমেন্ট করতে পারবেন ভাই।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি ভাই।
তো আজকে তো ফেস ওয়াশ মুস্তাক ব্র্যান্ডের, এটা কি অফার আছে কিনা আজকে?
হ্যাঁ ভাই, অফার যারা তিনটা নেয় ভাই, এমনি আমরা আমাদের এই মুস্তাক হলো 500 ভাই, সিঙ্গেল 550 টাকা ভাই।
সিঙ্গেল কত ভাই? সিঙ্গেল কত? 550। সিঙ্গেল যদি কেউ নেয় 550 দিয়ে নিতে হবে নাকি?
জি ভাই, 550। জি ভাই, জি আরও প্রাইস বেশি, 600 650 টাকা সেল করে সবাই।
অন্য জায়গাতে আরো প্রাইস 600, 650 এরকম করে বিক্রি করে। আচ্ছা,
আমরা ভাই একটু কমই রাখি সবার কাছ থেকে, কারণ আমরা ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি আর লাভ সীমিত করার চেষ্টা করি ভাই।
হুম হুম, আচ্ছা 550।
জি ভাই, অফারটা হলো ভাই, যদি কেউ 3 পিস নেয় বা 2 পিস নেয় তাহলে ওই ক্ষেত্রে 500 করে 1000 টাকা, দুইটা বা তিনটা নিলে 1500 টাকা,
আচ্ছা, অফারটা কি? হ্যাঁ হ্যাঁ, মানে দুই পিস নিল 500 করে 1000, দুই পিস নিল।
1000।
আর তিনটা নিলে 1500 টাকা, 500 করে 1500।
তিনটা নিলে 1500 টাকা, 500 করে।
আর কোনো অফার আছে?
জি ভাই। না ভাই, আর অফার, আরেকটা অফার, যদি কেউ তিনটা নেয় তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ,
500 করে 1500 আসে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিক কিন্তু এত সুন্দর সুন্দর অফার।
একটা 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 নিলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই ভাই, একটা নিলে 550 টাকা।
ডেলিভারি চার্জ দিতে হবে,
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার ভিতরে আপনার 80 টাকা।
80 টাকা দিতে হবে। তো দেখতেছেন বধুবরণ কসমেটিক কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু অফার দিয়ে থাকে। আপনারা তিনটা একসাথে নিয়ে নেবেন, বা বন্ধুরা ফ্রেন্ডরা মিলেও নিতে পারেন, হ্যাঁ কাজিনরা মিলেও নিতে পারেন, এভাবে যেভাবে খুশি এভাবে নিতে পারেন।
জি ভাই,
তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি, আবার প্রাইসের দিক থেকেও কিন্তু একটা বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট প্লিজ
একটু একটা আনবক্স করে দেখাই আমরা, নাকি এটা খোলা যাবে?
এই দিন ঠিক সমস্যা নেই, খুলে।
ভিতরে তো সবাই দেখায়, ভিতরে উষান কালারটা থাকে ফেস ওয়াশটা। তারপর আমরা একটু দেখাই, হালকা একটু দেখাই আমরা, কস্টিপটা একটু খুলে দেখাই।
হুম হুম অবশ্যই।
একদম ইনটেক প্রোডাক্ট দেখেন, ইন্ডিয়া থেকে ডাইরেক্ট চলে আসছে।
আগে মুস্তাক আপনার আগে মুস্তাক আসতো প্যাকেট সিস্টেম, মানে ইন্ডিয়া থেকে, হ্যাঁ মানে ইন্ডিয়া থেকে আপনার ওই প্যাকেট সিস্টেমটা আসে না, মানে আপনার হ্যাঁ ওয়েট আছে আলাদা, এর জন্য এটা নিয়ে আসে না।
প্যাকেটে কিন্তু একটা ওয়েট আসে আলাদা, হ্যাঁ, আবার ব্যাড ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে।
এই দেখেন
একটু হাতে নিয়ে দেখান নাকি
হাতে তো একটু বেশি করে নিতে হবে তাহলে।
হালকা একটু নিয়ে দেখাই। এই যে স্মেলটাও কিন্তু ভালো। এই যে দেখেন উষান কালার, হ্যাঁ, মানে বিচের বা সমুদ্রের যে পানির যে উষান কালারটা ওইরকমই কিন্তু চলে আসছে।
দেখেন ওশান কালার হালকা,
একটু হালকা স্ক্রাব করেন, এটা তো স্ক্রাব করলে কিন্তু ফেনার সাথে সাথে চলে আসবে নাকি? এই যে দেখেন, এই যে আস্তে আস্তে কিন্তু ফেনা চলে আসছে। এটা দিয়ে মিনিমাম ফেসে কিন্তু 2 থেকে 3 মিনিট রাখবেন, 3 মিনিট রেখে 3-4 মিনিট রেখে তারপর স্ক্রাব করবেন,
দেখছেন এটা আপনার আর হালকা একটু পানি দিলে পুরো ভরে যাবে ফেনা।
আরও ইয়া হবে। দেখেন এরকম কিন্তু 3-4 মিনিট রেখে তারপর হালকা স্ক্রাব করবেন, হাত দিয়ে স্ক্রাব করবেন, তাহলে দেখবেন ডিপলি ক্লিন করবে।
স্ক্রাব করতে এই দেখেন এটা যত ডলার দিচ্ছে ততই ফ্যান উঠতেছে।
ওকে দেখেন তো ঠিক আছে, এই যে অরিজিনালটা আমরা দেখালাম, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন, হ্যাঁ, ডুপ্লিকেট থেকে দূরে থাকবেন।
দেখে নেবেন। জি ভাই, দূরে থাকবেন।
আর প্রাইসটাও মাথায় রাখবেন, হ্যাঁ, অরিজিনালটার প্রাইস কীরকম অন্য জায়গায়, এখানে কত।
জি ভাই,
তো বর্তমান কসমেটিক কিন্তু এত সুন্দর অফার দিয়ে থাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট।
আল্লাহ হাফিজ।